আলিয়া বিশ্ববিদ্যালয়কে যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় করা হয়েছিল, বুকে হাত রেখে বলুন, শুধু চুরি চামারি চিটিং, ওই যে তোরণটা করেছে, ওরা দাবি করছে ছ সাত লাখ টাকার তোরণ, বলা হচ্ছে এক কোটি টাকা খরচা। বলুন কে কে টাকা টাকার বই নিয়েছে, বলুন। সবাই জানে, চ্যালেঞ্জ। ছাত্ররা একেবারে ঠিক বলেছে ওটা। কেন? যেখানে পয়সা নিয়ে তোরণ তো ফুটে দেখানোর কি দরকার ছিল? আসলে কাটমানি খায় বলে। আলিয়া সংখ্যালঘু সমৃদ্ধির একটা জায়গা, আমরা দায়বদ্ধ। তাই আলিয়া বিশ্ববিদ্যালয় প্রকৃতপক্ষে জনসমষ্টির একটা বড় অংশ, যারা যোগ্য, যাদের ব্যক্তিত্ব আছে, রাজা তুমি ল্যাংটো, তাদের বলাই উচিত। এটাই আসল কাজ। যখন মুসলমানদের প্রসঙ্গগুলো ওঠে, এই কমিটির জন্য কাঁদি বসে বসে।
এই মুহূর্তে আমরা আমাদের মাঝে অর্থাৎ NBTV র ক্যামেরাতে মুখোমুখি পেয়েছি শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার সাহেব। আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তৃণমূলের সমস্ত পদ তারা ত্যাগ করলো, তাহলে কি এই সংখ্যালঘু ছাত্রদের কাছ থেকে তৃণমূল সংখ্যালঘু ছাত্ররা তৃণমূল থেকে একের পর এক যেভাবে তারা দল ত্যাগ হচ্ছে, বিশেষ করে আলিয়া ইউনিভার্সিটির ছাত্ররা, এটা নিয়ে আপনি কিভাবে ভাবছেন এবং কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমাকে একবার আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইনভাইট করেছিল কিছু বিষয়ে বক্তব্য রাখার জন্য, ওদের অডিটোরিয়ামে বক্তব্য রেখেছিল এবং খুব সাড়া পড়েছিল আর কি। তাতে আমি একটা কথা বলেছিলাম, তখন মিস্টার আলী হচ্ছে ভাইস চ্যান্সেলর, মিস্টার আলী, বলেছিলাম যে একশো কোটির সামথিং বেশি কিছু টাকা ভোকেশনাল ট্রেনিং দেওয়ার জন্য সংখ্যালঘুদের কেন্দ্র সরকারের সংখ্যালঘু দপ্তর সূত্রে এসেছিল। সেই টাকাটা জজ টেলিগ্রাফকে দেওয়া হয়েছিল। সেই টাকাতে সার্টিফিকেট দেওয়া এবং শিক্ষণ দেওয়া, তাদের ট্রেনিং দেওয়ার জন্য। দুর্ভাগ্যজনক, আলিয়া বিশ্ববিদ্যালয়ের সূত্রে যা খবর, সেই টাকার যথেচ্ছচার হয়েছে, সঠিক প্রয়োগ হয়নি, সঠিক ব্যবহার হয়নি, প্রকৃত শিক্ষিত হয়নি, প্রকৃত ট্রেনিং হয়নি এবং ছাত্ররা বা সংখ্যালঘুরা উপকৃত হয়নি। শেষ ইনস্টলমেন্টের টাকা মিস্টার আলী ছাড়েননি, অন্যগুলো অন্য খরচের ইউসি চেয়েছিলেন, সেই টাকা প্রপারলি ইউটিলাইজ হয়নি বলে আলী সাহেব, মিস্টার আলী, তিনি তৎকালীন ভাইস চ্যান্সেলর, তিনি লাস্ট ইনস্টলমেন্টের টাকাটা ছাড়েননি। তার জন্য তাকে ওই তৃণমূলী ছাত্র সংগঠনে, আমি যতটুকু শুনেছি, তাদেরই সদস্যরা তাকে ঘেরাও করে তাকে রীতিমতো অসম্মান, ধমক চমক, ধাক্কা ধাক্কি, অনেক কিছু ঘটনা। এবং আমি ওখানে বক্তব্য রেখেছিলাম, আমি বলেছিলাম যে যদি আলিয়া বিশ্ববিদ্যালয় চায়, সকলে ছাত্ররা যাতে চায়, আমি তাহলে চেষ্টা করব সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে তাদের সাহায্য নিয়ে তাদেরকে দিয়ে ক্যাক করাতে, তদন্ত করাতে, ঠিক পয়সাটা কোথায় গেল। আমি এই বিষয় নিয়ে সংখ্যালঘু মন্ত্রীর সাথে নিজে কথা বলেছিলাম, আমাকে উনি খুব মানেন। আমি সংখ্যালঘু কেন্দ্রীয় মন্ত্রীর কথা বলছি, আমি কথা বলেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, তারপরে আমি যখন কথা বলার জন্য উৎসাহিত হয়ে গেলাম, দেখলাম তৃণমূলী ছাত্র সংগঠনের কিছু লোক আমি যাতে আলিয়ার বিষয়ে নাক না গলাই প্রায় চড়া হওয়ার মতো করলো আমার সাথে। দুর্ভাগ্য, আমার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গকে ঠিক করা, পুরো ভারতবর্ষ ঠিক করার ঠিক আমি নিয়ে বসে নেই। অত বড় ক্ষমতা আমার নেই, অত শক্তি আমার নেই, আমার শরীরে অত রক্ত নেই। আমি আমার বাংলার বাঙালি পিছিয়ে পড়া অনগ্রসরদের কথা ভাবতে চাই, বাংলার মানুষদের কথা ভাবতে চাই। ঘর সামলাই আগে, পর সামলাবো পরে, উত্তরপ্রদেশ পরে সামলাবো, আগে আমি আমার ঘরটা সামলাই। হাতরসে কি হয়েছে সেটা নিয়ে আমি নিশ্চয়ই প্রতিবাদ করব, কিন্তু হাতরসটা যাতে না, যাতে করে হাঁসখালিটা না হয়, ওটা আরো বেশি করে দেখবো। আমি এই কাজ করেছি। ফলে রাজ্য সরকারের আমি বিভিন্ন অ্যাক্টিভিটির তীব্র সমালোচনা করেছি। এটার অর্থ কি বিজেপি হয়ে যাওয়া, সিপিএম হয়ে যাওয়া, কংগ্রেস হয়ে যাওয়া? আজকে যদি কেন্দ্রে থাকতো সিপিএম সরকার, আমাকে যদি পদ্মশ্রী সিপিএম সরকার দিত, তাহলে কি বলা হতো? আমি সিপিএমের দালাল। এসব হাস্যকর কথাবার্তা। নিরপেক্ষ মুখ রাজ্যে কিছু থাকা উচিত। ফলে আমি যেহেতু রাজ্য সরকার সমালোচনা করছি, আমাকে শিক্ষারত্ন দেওয়ার আগে আমি তীব্রভাবে রাজ্য সরকার সমালোচনা করতাম। তারপরও মাননীয় আমাকে শিক্ষারত্ন দিয়েছে, দেওয়ার পরও তো পদগ্রহণ করতে পারতাম সাধারণভাবে যেটা করে থাকে লোকে, করিনি। ব্যতিক্রম দেখানে অনেক পরে আমি পদ্মশ্রী পেয়েছি, করিনি। আমাকে আনন্দবাজার পত্রিকা দ্রোণাচার্য দিয়েছিল রাজ্যের সেরা প্রিন্সিপাল হিসেবে, বলা হলো আর এস এস এর পত্রিকা আনন্দবাজার পত্রিকা, তাই আমাকে দিয়েছে। মানে দেগে দেওয়াটা একটা হ্যাবিট হয়ে গেছে মানুষের। অথচ আমি প্রত্যেক দিন দেখুন টিভি চ্যানেলে হোক, সোশ্যাল মিডিয়ায় হোক, পোর্টালে হোক, যত বক্তব্য রাখি, যখন মুসলমানদের প্রসঙ্গগুলো ওঠে এই কমিটির জন্য কাঁদি বসে বসে, তাদের প্রতি বঞ্চনা। আলিয়ার কথা বলতে গিয়ে যেটা বলতে গেলাম, আমার দুঃখ হয়েছিল আলিয়া বিশ্ববিদ্যালয়ে আমি যে সাহায্যটা করতে চেয়েছিলাম আমি তখন করতে পারিনি। আমার দুঃখ হয়েছিল এরা এখন অন্ধকারের জালি চোখে পড়ে আছে। আমার অত্যন্ত আনন্দ লাগলো, হয়তো অনেক ধাক্কা খেয়ে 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 ওদের চোখ খুলে গেছে, চোখের সামনে থেকে যে অন্ধকারের জালিকা ছিল হয়তো সরে গেছে, অপসৃত হয়েছে। তাই তৃণমূল ছাত্র সংগঠন, তাদের সরকার তাদের ত্রুটি বিচ্যুতি নিয়ে বলতে পারছে, আমি স্যালুট জানাই তাদেরকে। সত্যটা বুঝুক, সত্যরে লাও সহজে, সকলের ঊর্ধ্বে সত্য থাকবে। মাননীয় সাবধান হন, যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে, সেটা পাপ হচ্ছে। আলিয়া বিশ্ববিদ্যালয়কে যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় করা হয়েছিল, বুকে হাত রেখে বলুন, শুধু চুরি চামারি চিটিং, ওই যে তোরণটা করেছে ওরা দাবি করছে ছ সাত লাখ টাকার তোরণ, বলা হচ্ছে এক কোটি টাকা খরচা। বলুন কে কে টাকা টাকার বই নিয়েছে বলুন, সবাই জানে, চ্যালেঞ্জ। ছাত্ররা একেবারে ঠিক বলেছে ওটা। কেন যেখানে পয়সা নিয়ে তোরণ তো ফুটে দেখার কি দরকার ছিল? আসলে কাটমানি খায় বলে। আবার একজন ভিসি ছিলেন, তাকে সরিয়ে দিয়েছে হাইকোর্ট, তাকে আবার ঢোকানোর চেষ্টা করা হচ্ছিল। হ্যাঁ, আমি কাজী মাসুম আক্তার রাজ্যপালকে জানিয়েছিলাম যে ওনাকে ঢোকানোর চেষ্টা হচ্ছে, এটাকে বরদাস্ত করা যাবে না। তার নামটা আবার পাঠানো হয়েছিল। এটা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মনে হচ্ছে জানে না, জেনে রেখে দাও তোমরা, এটা চেষ্টা হচ্ছিল। এখন ওয়াহাব সাহেবকে আনা হয়েছে, আইপিএস, কেরালার ব্যক্তি, আশা করি তিনি স্বচ্ছ লোক হবেন, আশা করি আলিয়া স্বচ্ছভাবে চলবে। আমাকে যদি কখনো মনে হয় আলিয়ার কোনো কাজে লাগবে, আমি অলওয়েজ রাজি, কারণ আলিয়া সংখ্যালঘু সমৃদ্ধির একটা জায়গা, আমরা দায়বদ্ধ। রামমোহন বিদ্যাসাগররা যে লড়াই করেছিল হিন্দু সমাজের কল্যাণের জন্য তা পরিচালিত হয়েছিল। সতীদাহ প্রথা বন্ধ বলুন আর বিধবা বিবাহ প্রথা চালু বলুন, ব্রিটিশ সরকারের সাহায্য নিয়ে নিজের কমিউনিটি থেকে বিপ্লব বিদ্রোহ তৈরি করতে হয়, নিজের কমিউনিটি থেকে সংস্কারের চেষ্টা তৈরি করতে হয়। সেই চেষ্টা কাজী মাসুম আক্তার করে, রক্তাক্ত হয়, পিছিয়ে যায় না। তাই আলিয়া বিশ্ববিদ্যালয় প্রকৃতপক্ষে জনসমষ্টির একটা বড় অংশ, তাদেরকে উচ্চশিক্ষার একটা মার্গতা দেয়, সেই জায়গাটা যদি পচে যায়, রাজ্য শুধু পচে যাচ্ছে না, রাজ্যের পিছিয়ে পড়া অংশের উন্নয়নের যে ধারাটা পচে যাওয়া, এটা দেশের ক্ষতি, রাজ্যের ক্ষতি। তাই আলিয়ার ছাত্ররা যে প্রতিবাদ করেছে সেই প্রতিবাদকে আমি কুর্নিশ জানাচ্ছি। রাজ্য সরকার এই প্রতিবাদ থেকে শিক্ষা নিক এবং তাদের আবেগকে সম্মান জানিয়ে তাদের ত্রুটিগুলোকে সংশোধন করে সঠিক পথে এগোক। আমি মনে করি মাননীয় যখন ভালো কাজ করবে তাকে ধন্যবাদ দেওয়া উচিত, যখন ত্রুটিযুক্ত কাজ করবে তার তীব্র সমালোচনা করা উচিত। যারা যোগ্য, যাদের ব্যক্তিত্ব আছে, রাজা তুমি ল্যাংটো, তাদের বলাই উচিত। এটাই আসল কাজ। ধন্যবাদ।